গ্রামের এই মিষ্টি পরিবেশে যদি গাছপালার মাঝে চকলেট কেক তৈরি করে খাওয়া যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম everyone, welcome back to Sabriyah's Kitchen. আজ আমি আপনাদেরকে গ্রামীণ পরিবেশের মিষ্টি ওয়েদারে বসে চকলেট কেক তৈরি করে দেখাবো। আজকের এই চকলেট কেকটি আমি কোনো রকম ব্লান্ডার বা বিটার ছাড়াই তৈরি করেছি। তো আপনাদের হাতের কাছে যাদের ব্লান্ডার বা বিটার নেই তারা আজকের এই ভিডিওটি দেখে চকলেট কেক তৈরি করতে পারবেন অনায়াসে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা ঘরে বসে সহজেই তৈরি করতে করে নিতে পারবেন সফট ময়েস্ট এই চকলেট কেক। তার সাথে পেয়ে যাবেন খুবই গুরুত্বপূর্ণ ট্রিটস এবং ট্রিপস। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বলে আমি একে একে তিনটি ডিম ভেঙে নেব। আজকে আমি এখানে তিনটি ডিম দিয়ে কেক তৈরি করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণ কম বেশি করে নিন। তো ডিমগুলোকে একটু হুইপসের সাহায্যে ফেটিয়ে নিব। তারপর এতে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আমি একেবারে দিব না, দুই ধাপে চিনি দিব। তো আমি প্রথমে অর্ধেক পরিমাণ চিনি দিয়ে হুইপসের সাহায্যে অনবরত নেড়ে চেড়ে চিনিটা গলে আসার আগ পর্যন্ত মিশিয়ে নেব। চিনিটা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিন। তো আমি একে একে সম্পূর্ণ চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিনিটা যখন গলে আসবে তো সেই পর্যায়ে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমরা পাউন্ড কেক অথবা ময়েস্ট কেক তৈরি করব সেই ক্ষেত্রে তেলের পরিমাণটা সঠিক হতে হবে। তো তেলের সাথে সবগুলো মিশ্রণ খুব ভালো করে মিশিয়ে সাইডে রেখে দিব। তো এই পর্যায়ে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য একটি চালনি নিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ আটা, দুই টেবিল স্পুন গুঁড়ো দুধ, এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আর half table spoon baking powder. এখানে কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা সফট হবে আর গুঁড়ো দুধটা টেস্টের জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব দেড় table spoon cocoa powder. Cocoa পাউডারটা চেষ্টা করবেন একটি ভালো ব্র্যান্ডের নেওয়ার। তো আমি সবগুলো উপকরণ খুব ভালো করে চালনির সাহায্যে চেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার। সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার বলা ট্রিপসগুলো ফলো করে এক কেক বানিয়ে দেখবেন একদমই পারফেক্ট হবে। তো ডিমের মিশ্রণগুলোকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। তা আমি একেবারে সম্পূর্ণ শুকনো উপকরণগুলো দেবো না, অর্ধেকটা পরিমাণ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে যেহেতু আমরা ডিমের ফর্ম তৈরি করিনি তাই আলতো হাতে নাড়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের পছন্দ মতো নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। কোনো রকম বিটার ছাড়া, ডিমের ফর্ম তৈরি করা ছাড়া কতটা যে পারফেক্ট হয়েছে একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো এরপর আমি এর মধ্যে তিন টেবিল স্পুন লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে পাউডার মিল্কও নর্মাল পানিতে গুলিয়ে তারপর দিতে পারেন। তো এরপর খুব ভালো করে মিশিয়ে বাকি শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি আজকে এই কেকে কোনো রকম এসেন্স ছাড়াই তৈরি করে নিয়েছি, কিন্তু বিশ্বাস করেন এতটা পারফেক্ট হয়েছে, ডিমের কোনো কাঁচা গন্ধও করেনি। আপনারা যদি ভালো ব্র্যান্ডের কোকো পাউডার ব্যবহার করেন তাহলে কোনো এসেন্স দেওয়ারও প্রয়োজন পড়বে না। তো এই পর্যায়ে শুকনো উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আপনারা যত সুন্দর করে ব্যাটারটি তৈরি করবেন ততটা পারফেক্ট হবে আপনাদের কেক। তা আমি কথার ফাঁকে সামান্য একটু লবণ দিয়েছি, লবণটা মিষ্টির ব্যালেন্স ঠিক রাখবে। তো এই পর্যায়ে আমার কেকের মিশ্রণটি একটু ঘন বা ঠিক মনে হয়েছে, তো আমি সেই পর্যায়ে আরও দুই টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। আমার এখানে মোটমাট ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ প্রয়োজন হয়েছে। দুধের সাথে সম্পূর্ণ মিশ্রণটি খুব ভালো করে মিক্স করে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে হবে। কেকের ব্যাটারটি বেশি পাতলা বা বেশি ঘন হওয়া যাবে না, মিডিয়াম ঘনত্ব থাকতে হবে। তা আপনারা বেশ ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি একটা স্প্যাচুলার দিয়ে দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে। ব্যাটারটি তৈরি করার পর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, সরাসরি মোল্ডে ঢেলে বেক করে ফেলতে হবে। তা না হলে বেকিং পেপারের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। আমি আগে থেকেই বেকিং পেপার দিয়ে একটি মোল্ড তৈরি করে রেখেছি। মোল্ডের ভিতরে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে হাতের সাহায্যে একটু ট্যাপ করে নেব। তারপর কেকের ব্যাটারের উপরে আমার পছন্দ মতো কিছু বাদাম কুচি দিয়ে দিব।
এটা একদমই অপশনাল, এটা দেখার সৌন্দর্যের ক্ষেত্রে অথবা খেতে ভালো লাগবে সেই ক্ষেত্রে দিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা অন্য যে কোনো ড্রাই ফ্রুটস বা চকলেট চিপস দিতে পারেন। এবার মোটা তলানিযুক্ত একটি পাত্রে স্ট্যান্ড দিয়ে কেকটি বেক করে নেব। মিডিয়াম লো আছে চল্লিশ মিনিট সময় নিয়ে কেকটি বেক করে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ একই রকম রাখতে হবে। কেক বেক করার সময় বারবার ঢাকনা উল্টে চেক করা যাবে না। বেক হতে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি সময় লাগতে পারে। তো নামানোর পূর্বে অবশ্যই একটি টুথপিক দিয়ে চেক করে দেখবেন। তো চুলা থেকে নামানোর পর কেক ঠান্ডা হয়ে গেলে তারপর মোল্ড আউট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার কেকটি ঠান্ডা হওয়ার পরের লুক। কেক ঠান্ডা হয়ে গেলে ছুরির সাহায্যে কেকের মোল্ডের চারপাশটা একটু ছাড়িয়ে নেব। তারপরে একটি প্লেটে কেকটি মোল্ড আউট করে নেব। এই পর্যায়ে কেকের নিচে যে বেকিং পেপারটা ব্যবহার করেছি সেই বেকিং পেপারটা তুলে ফেলে দেবো। আপনারা অবশ্যই মোল্ডে তেল ব্রাশ করে নেবেন, তাহলে এই পর্যায়ে কেকের পেপারটা তুলতে সহজ হবে। তো আমি আমার পছন্দ মতো স্লাইস করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এভাবেই খুব সহজে তৈরি হয়ে গেল পছন্দের চকলেট কেক। আজকের এই ভিডিও ফলো করে একবার হলেও কেক তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ একবারও ফেল হবেন না। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমার কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে নতুন কোনো রেসিপি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। মজার মজার ও ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দেবেন।